Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল বুধবারের ভিডিও। পাপা সোনার পাপা ওই রাত তখন ওই দশটার মতো বাজে আর কি, বা অফিস থেকে বাড়ি এসেছে। দেখো কেএফসি ফ্রাই চিকেন এনেছে আর কি। তো পাপা সোনা তো বাইরের খাবার, পাপা সোনাকে বাইরের খাবার খুব একটা খাওয়াই না। তো ওর পাপা বললো যে একটুখানি টেস্ট করাতে ওকে, তো ওকে আর কি দেবো আর কি। তো খুব আনন্দ পাচ্ছে আর কি, এর কী খাবার নতুনত্ব কী খাবো আমি আর কি, ওর মনের ভেতরে আর কি, মানে খুব ও দেখে এক্সাইটেড আর কি। তো দেখো তারপরে হচ্ছে ওকে একটুখানি দিয়েও ছিলাম, ও খেয়ে বেশ মজা পেয়েছিল। ও বলছে মাম্মাম খুব ভালো, আবার আনতে বলবে পাপাকে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস আগের দিনের ভিডিওটা তো বেশি বড় করিনি। দেখো এটা হচ্ছে পরের দিন, সেদিনে ছিল বৃহস্পতিবার। দেখো পাপাসোনা খাচ্ছে ডাবের জল। পাপাসোনা ডাবের জল খেতে খুবই পছন্দ করে। আর ডাবটা হচ্ছে আমাদের গাছের, মানে গাছ ছাড়াতে এসেছিলো আর কি। আর নারকেল আর হচ্ছে ডাব মানে পেরে পেরেছে আর কি। তো কিছু ডাব নিয়ে নিয়েছে তো ওই কাকুগুলো, আর কিছু ডাব আমাদের খাওয়ার জন্য দিয়েছে। তো পাপাসোনা যেহেতু খেতে ভালোবাসে, ওকে মা কেটে দিয়েছে, ও তো খুবই খুশি করে খাচ্ছিলো ডাবের জলটা। আর গাছের ডাব, ডাবের সত্যি জল খেতে খুব ভালোই লাগে। কেনা ডাব তো মানে কেনা ডাব তো খাই আমরা প্রায়, আর গাছের ডাবের অনেক দিন পরেই বেশ খাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে আর কি খেতে। তো এই দেখো, আর এই যে ডাব, এগুলো হচ্ছে বাড়ির ভেতরের গাছের ডাব আর কি। তো একটা গাছে ওই বাড়ির ভেতরের গাছের ডাব গাছে এতগুলো ডাব হয়েছিল, আর বাইরের গাছে একদমই ডাব হয়নি।
তো ফ্রেন্ডস এখন বাজে এগারোটা পনেরো।
তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমার আমি সবেমাত্র পূজা করলাম। আর আজকে তো গুরু পূর্ণিমা, তো মা ওই জন্য আর কি শুকনো খাবার খাবে, তো ভাত খাবে না আর কি। তো পাপা সোনার রান্নাটা করে নেবো, আর আমার আমার আর বাবার হচ্ছে রান্নাটা করবো। আর চলো ফ্রেন্ডস, পূজা কেমন করেছি তোমাদের দেখাই, চলো। এই যে পাপা সোনার রথ দেখো, এদিকে মা হচ্ছে পেপার দিয়ে মুড়ে রেখেছে, এটাকে এখন ওপরে রেখে আসবো একটু পরে, যাতে ধুলো টুলো না পড়ে আর কি। এই যে এখানে, আর এখানে দেখো পূজা আমার করা হয়ে গিয়েছে। এই যে ঠাকুরকে একটু মিষ্টি দিয়ে পূজা দিয়ে দিয়েছি। আর এই দেখো গোপু সোনাকেও পূজা করে নিয়ে সব ঠাকুরকেই পূজা করে নিয়েছি। আর আজকে যেহেতু গুরু পূর্ণিমা, সেই জন্য মা গুরুদেবের জন্য আর কি, মা দীক্ষা নিয়েছে, গুরুদেবের জন্য আর কি মিষ্টি কিনে নিয়ে এসেছে, সন্দেশ মা দেবে। এখানে ফুলের মালা, রজনীগন্ধার মালা এই যে রয়েছে, মা পরে দেবে আর কি, স্নান করে ঠাকুরকে দেবে আর কি, গুরুদেবকে। আর পাপা সোনা সেদিকে কি করছে দেখো, মা ধুনো দিচ্ছে, ও ধুনো দেবে আর কি, নিজে নিজেই ধুনো দিচ্ছে। পাপা কই দেখি, এই দেখো, এই যে পাপা সোনা দেখো, মা ধুনো দিচ্ছে এদিকে বৃহস্পতিবার বলে পাপা সোনাও ধুনো দেবে। এই যে গরমটা নিয়ে ও দেবে। বলছি ভাত পুড়ে যাবে বাবু, যে ও হাওয়া পাখা দিয়ে বাতাস করছে, ধুনোটা এই যে গরম হয়ে যাচ্ছে, ওর তবুও ভয় নেই, ও তবুও একা একা দেবে আর কি।
পড়ে যাবে, ধরতে পেরেছো? ধরতে পারবে? এটা গরম হয়ে গেলে আর পারবে না,
এই যে এই দুষ্টুমিগুলো করতে থাকে মা, দেখো দেখো একা একা নিয়ে কি করছে দেখো, কোনো ভয় নেই ওর, আগুনেরও ভয় নেই, কোনো কিছুর ভয় নেই।
পড়ে যাবে, পড়ে যাবে,
বাবু বাবু পড়ে যাবে।
পারবে না।
আর এদিকে দেখো মা হচ্ছে দই বসাবে, এই যে পাপাসোনা আর পাপাসোনার পাপা খায় দই, তো এই যে বাড়িতে দই বসাবে। আর এদিকে পাপাসোনার জন্য আর কি রান্নাটা করে নেবো, ওর আজকে সেদ্ধ ভাতই দেবো আর কি। এই যে মা সবজি কেটে রেখে এসেছে, চাল ভিজানো আছে, এই যে করে নেবো, এগ সেদ্ধ দিয়ে দেবো ভাত। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে।
মা বাপ
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে বারোটা, তো পাপা সোনাকে স্নান করিয়ে দিয়েছি, ও এখন লাঞ্চ করছে। চলো কি দিয়ে লাঞ্চ করছে তোমাদের দেখাই। আর বাইরে তো কদিন ভোর বৃষ্টি হয়েছে, সেই জন্য দেখো পাপা সোনার জামা কাপড় এখানে সব দেওয়া হয়েছে, কিছু করার নেই, তো একটু রোদ রোদ মতো বার হয়েছে, সেই জন্য সব কিছু মিলে দিয়েছি। তো এখনও ওপরে আরও রয়েছে, সেগুলো পরে আরও ভালো করে রোদ উঠলে সেগুলোও দিয়ে দেবো শুকনো করতে। তাহলে পাপা সোনা কী দিয়ে লাঞ্চ করছে তোমাদের দেখাই। এই যে দেখো পাপা সোনা এই যে বসে আছে এখন, এই যে বসে মা এখন খাওয়াচ্ছে ওকে। ও খাচ্ছে দেখো বেগুন ভাজা, বলছে আমি মাম্মাম বেগুন ভাজা খাবো। তো ওকে ফার্স্ট টাইম দিয়েছি বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, আর এদিকে এগ সেদ্ধ, আর আজকে সেদ্ধ ভাত তো দিয়েছি, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আর গাজর সেদ্ধ, এই যে। আর বাটার এই যে এখান থেকে নিয়ে দিলাম, এই যে বাটার। এই হচ্ছে সেদ্ধ ভাত ও খাচ্ছে আজকে। এই যে সেদ্ধ ভাতটা খেতে পছন্দ করে, একটু ডাল দিলে, ডালও দিয়েছি, ডালটা একটু বেশি বেশি দিলে ও বেশি খেতে ভালোবাসে আর কি। এই যে এখন খেয়ে নিচ্ছে, এরপরে ওকে ঘুম পাড়াবো। তারপর হচ্ছে আমাদের ভাত বসিয়েছি ইন্ডাকশানে, এই যে এখানে, তো এখানে ভাত হচ্ছে এই যে। চলো ফ্রেন্ডস পরে এখনো ভাতের চাল দেবো, এবার ফুটে উঠেছে, এবার দেবো আর কি। যে হচ্ছে ডাল দিয়ে চাল দিয়ে আর কি ওই কি মানে সেদ্ধ ভাত বলে, ওই ভাত করবো আর কি, বেশ ভালো লাগে ঘি দিয়ে। এই যে চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর দুটো, তো আমি এখন লাঞ্চ করবো। আর মা তো আজকে শুকনো খাবার খাবে, ভাত খাবে না। পূর্ণিমা মায়ের জন্য করেছি কি চলো তোমাদের দেখাই। এই যে দেখো মায়ের জন্য করেছি হচ্ছে পাউরুটি সেঁকে এতে বাটার মাখিয়ে দিয়েছি এই যে। আর এদিকে কড়াই সেদ্ধ করেছি, পাঁপড় ভাজা, আর মা মুড়ি খাবে। আর আমাদের জন্য তো এই দেখো এই ফ্যানে ভাত করেছি, এই যে ডাল দিয়েছি, তার সাথে আলু সেদ্ধ চাল দিয়ে ফ্যানে ভাত। এখন এটা ঘি দিয়ে খাওয়া খাবো আমি আর বাবা। এই যে আর পাপা সোনা তো ঘুমাচ্ছে। চলো ফ্রেন্ডস তাড়াতাড়ি মানে আমি লাঞ্চটা করে নিই, মা একটু পরে খাবে আর কি। মা এখন ঠাকুরকে মানে গুরুদেবকে হচ্ছে মালা দিচ্ছে আর সন্দেশ দিচ্ছে আর কি। চলো পরে কথা হবে।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও দেখো। তো পাপাসোনাকে নিয়ে গিয়েছিলাম ডক্টরের কাছে। তো পাপাসোনাকে আর কি চেক আপ করানোর জন্য আর কি নিয়ে গিয়েছিলাম। অনেক দিন নিয়ে যাওয়া হয়নি ডক্টরের কাছে, তো চেক আপ করিয়ে আনার জন্যই আর কি নিয়ে গিয়েছিলাম। তো এই দেখো পাপাসোনা এখন চুপচাপ বসে রয়েছে, আর এখনও ডক্টর আসেননি আর কি, তো সেই জন্য আমরা ওয়েট করছিলাম আর কি বাইরে।
তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর আড়াইটা। তো পাপাসোনাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো ডক্টরের কাছ থেকে এই মানে দেখি এই মাত্র সবে বাড়ি এলাম।
তো তো ফ্রেন্ডস তারপরে হচ্ছে দেখো বাড়ি চলে এসেছি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো এখন লাঞ্চ করব। আর পাপাসোনাকেও মা কিছু খাইয়ে নিয়ে গিয়েছিল, মানে ভাত খাইয়ে দিয়েছিল, সকালবেলাও ভাত খেয়েছিল মাছ ভাজা ডাল দিয়ে। তো এখন পাপাসোনাকে মা আবার খাওয়াচ্ছে, মানে অল্প করে খাইয়েছিল আর কি টিফিনের মতো। তো এখন দুপুরবেলা লাঞ্চটা অনেকই দেরি হয়ে গিয়েছে, তো কিছু করার নেই। তো কী দিয়ে লাঞ্চ হচ্ছে চলো তোমাদের দেখাই, আর আমরাও লাঞ্চ করব সবাই একসাথেই মানে খাবো আর কি। চলো কী দিয়ে করছে তোমাদের দেখাই লাঞ্চ। পাপাসোনা দেখো ওর পাপা, পাপাসোনা দেখো ওর পাপা যে চেয়ারটা কিনে দিয়েছে ওতে বসেছে, বলছে আমি ছোটো চেয়ারে বসবো। এই যে বসেছে এখন, বসে ওর ঠামি লাঞ্চ করিয়ে দিচ্ছে। এই দেখো কী দিয়ে লাঞ্চ করছে দেখো, এই দেখো মাছের ঝোল করেছিলাম, এই যে মাছের মাছ ভাজা দিয়ে তখন খেয়েছে, আর এখন একটু ঝোল করেছিলাম। তো মাছের ঝোল এই যে একটু গরম করে নিয়েছি, তো অনেক আগেই তো রান্নাটা করে গিয়েছিলাম, তো ওই জন্য পেঁপে দিয়ে কুমড়ো ঝিঙে দিয়ে ঝোল, এই যে। আর এগ হয়েছিল আমাদের, এগ থেকে ওকে একটুখানি এগ দিয়েছি, ভাতে একটু মুছে দিয়েছি। এই যে তো একটু একটু মানে প্র্যাকটিস করছি মানে আমাদের খাবার আর কি হালকা হালকা খাওয়ানোর জন্য, ঝালটা দিইনি আর কি, মুছে দিয়েছি। আর আমাদের আজকে হয়েছে দেখো ওল ভাতে, দেখো ওল ভাতে ভাত, আর এই মাছের ঝাল হয়েছে, আর এই ডিমের তরকারি, আর ডাল রয়েছে, মুসুর ডাল ওদিকে আনা হয়নি, চলো সেটা আনছি। এই যে এতে রয়েছে মুসুর ডাল, এই যে এটাই আজকে আমাদের রান্না হয়েছে। আর একটু আচার নেবো ব্যাস। চলো ফ্রেন্ডস ঝটপট করে লাঞ্চটা তাহলে করে নিই, পাপা সোনাকেও মা খাইয়ে দিই, পরে কথা হবে আবার। বাবা ওর উপর উঠিস না, পড়ে যাবি পড়ে যাবি, বস বস, উল্টে যাবে বাবা, বসিস না, বস বস। হ্যালো এভরিওয়ান, এখন বাজে পৌনে ছটা। দেখো এই যে পাপা সোনা আর পাপা সোনার ঠাম্মি, পাপা সোনার বায়না আছে হারমোনিয়াম বার করতে হবে, এই যে হারমোনিয়াম বক্স থেকে বার করেছে, এখন হচ্ছে বাজাতে হবে। এই যে পাপা সোনার ঠাম্মি আর পাপা সোনা দুজনে বাজাচ্ছে এই যে এখানে বসে, ওই যে অনেকক্ষণ থেকে কান্না করছে, এই যে হারমোনিয়াম বাজাতে হবে। আর এদিকে দেখো আমি খাচ্ছি নারকেল, এই যে গাছের নারকেল।
মানে বাজাও তো দেখবো।
দেখি বাবু,
না না।
চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে পাপা সোনা এখন হারবে, এদিকে তাকাও, ও এখন নিজের ইচ্ছা মতো বাজাচ্ছে নিজে।
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে সাতটা। তো এই পাপাসোনা মায়ের সাথে এখন বেরু বেরু করতে গিয়েছিল, একটু আগে বাড়ি এসেছে। এই যে পাপাসোনাকে দেখো এই টিফিন খাওয়াচ্ছি, মানে মা খাওয়াচ্ছে আর কি। টিফিনে কি করে দিয়েছি ওকে চলো তোমাদের দেখাই। এই যে পাপাসোনা এখন খাচ্ছে পনিরের তরকারি, আলু পনির টমেটো দিয়ে একটা তরকারি করে দিয়েছি। এই যে পনিরের তরকারি আর রুটি। আচ্ছা এই যে মা খাইয়ে দিচ্ছে। ওখানে দেখো দাদানের সাথে ওই পিঠে উঠেছে, দুষ্টুমি করছে। এই যে খেতে খেতে কত রকমের ওর এ। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে, আমি আমরা এখন চা খাবো, চা করবো আর কি। না খেতে খেতে ওরকম করে খেতে নেই বাবা, চলে এসো চেয়ারে বসে খাও।